সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পদত্যাগ করলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। খালেদা জিয়ার প্রশংসা করেছে প্রধানমন্ত্রী পুত্র জয়। অতীতের কথা ভুলে বিএনপির সঙ্গে সমঝোতা করতে চান জয়। শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে, রয়টার্সকে বললেন নাহিদ। শেখ হাসিনাকে দেশে ফেরাতে কাফনের কাপড় বেঁধে শপথ। অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পদত্যাগ করলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে অবশেষে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। আজ শনিবার দুপুর 2:30টার দিকে আইন মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা যায়। জানা যায়, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যে এ সম্পর্কিত প্রজ্ঞাপন জারি করা হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ফেসবুক লাইভে বলেছেন, প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসেছে। এটি যথাযথ পদক্ষেপের জন্য দ্রুত রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেব। আশা করব কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে। খালেদা জিয়ার প্রশংসা করেছেন জয়। গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শুক্রবার রাতে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা জানান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে তিনি রয়টার্সের সঙ্গে কথা বলেন। সাক্ষাৎকারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রশংসা করেন সজীব ওয়াজেদ জয়। খালেদা জিয়া তার বক্তব্যে সব ধরনের শত্রুতা বা প্রতিশোধ পরায়ণতা ভুলে যাওয়ার যে আহ্বান জানিয়েছেন, তিনি সেটির প্রশংসা করেছেন। জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে বলেছেন, যা হওয়ার হয়ে গেছে, সেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার এমন বক্তব্যে আমি খুশি। আমরা অতীত ভুলে যাই, আমরা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ না করে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সেটি ঐক্যমত্যের সরকার হোক বা না হোক। গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করার ইচ্ছা পোষণ করে আওয়ামিলিগ সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা পদে থাকা জয় বলেন, bangladesh এ একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা বিএনপির সঙ্গে কাজ করতে চাই। আমরা তাদের সঙ্গে কাজ করতে চাই এটি নিশ্চিত করার জন্য যে bangladesh এ শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ থাকবে, যেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। জয় বলেন, রাজনীতি ও আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি। আমরা নানা ইস্যুতে তর্ক করতে পারি, আমরা কোনো বিষয়ে একমত নাও হতে পারি, তবে ভিন্নমত পোষণের অধিকারের প্রতি আমাদের একমত থাকতে হবে। আর আমরা সবসময় আপোষ করার উপায়ও খুঁজে বের করতে পারি।
সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ বলেছেন, শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগই করেননি, সে সময়টুকু তিনি পাননি। শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে, রয়টার্সকে নাহিদ। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, bangladesh এ ফেরার পর শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, বিশেষ করে শেখ হাসিনার সময়ের হত্যাকাণ্ডের জন্য। শুক্রবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ বলেছেন, তিনি কেন bangladesh থেকে পালালেন তা জানতে আমি কিউরিয়াস। শেখ হাসিনার সময় যেসব হত্যাকাণ্ড হয়েছে আমরা সেসবের বিচার চাইব, এটি আমাদের অন্যতম দাবি। যদি তিনি ফিরে না আসেন তাহলে আমরা সে ব্যাপারে কাজ করব। অন্তর্বর্তী সরকারে অংশ নেওয়া নাহিদ বলেন, আমরা তাকে গ্রেপ্তার করতে চাই, তার বিচারের ইস্যুতে আলোচনা চলছে বলেও জানান। নাহিদ আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান অগ্রাধিকার হলো একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, কারণ আগের নির্বাচন বিরোধী দলগুলো বয়কট করেছিল। তাছাড়া আগের সরকারের দুর্নীতির বিচারের কথাও বলেছেন তিনি। আবু বাকের মজুমদার বলেন, আমরা চাই শেখ হাসিনা দেশে ফিরে আসুন ও বিচারের সম্মুখীন হন। শেখ হাসিনাকে দেশে ফেরাতে কাফনের কাপড় বেঁধে শপথ। সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় মাথায় কাফনের কাপড় বেঁধে শপথ গ্রহণ করেছেন আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। শনিবার উপজেলা পরিষদ চত্বরে গোপালগঞ্জ জেলা আওয়ামিলিগের সভাপতি মাহবুব আলী খান নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করান। অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, ডক্টর ইউনূসের ক্ষমতার লোভ নেই, একটি যৌক্তিক সময় পর্যন্ত তাদের ক্ষমতায় থাকতে হবে। এই সময়টি 2 বছরের বেশি নয়। অতীতে ইউনূসের উপর শুধু জুলুম করা হয়েছে। ইউনূসকে যদি আমরা দেশের পক্ষে কাজে খাটাতে পারতাম তাহলে bangladesh আরও বেশি লাভবান হতো। আশা করছি তিনি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। শুক্রবার রাতে টাঙ্গাইল শহর নিজ বাসভবনে দেশের চলমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন কাদের সিদ্দিকী। পুলিশ সম্পর্কে তিনি বলেন, ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত থানা থেকে পুলিশ পালিয়ে এসেছে এমন ঘটনা ঘটেনি। আমি সব পুলিশকে আহ্বান করব আবারও থানায় ফিরে যান এবং আপনারা আইনের নির্দেশ মেনে চলবেন। যদি আপনারা আবারও দলবাজি করেন তাহলে আপনাদের কোনো ভবিষ্যৎ নেই। তিনি বলেন, শেখ হাসিনা ও বঙ্গবন্ধু এক নয়। আমি আশা করব এই সরকার বঙ্গবন্ধুর বাড়িতে কারা আগুন দিয়েছে তা তদন্ত করবে এবং সুষ্ঠু তদন্ত করে বিচার করবে। এর সঠিক বিচার না করলে এই সরকারকে তার জবাবদিহি করতে হবে। বঙ্গবন্ধু এদেশের সম্মান, তার ভাস্কর্য এভাবে ভাঙা উচিত হয়নি।
এটা যদি আন্দোলনকারীরা ভেঙে থাকে, আন্দোলনের পক্ষের লোকেরা ভেঙে থাকে, তাহলে তাদের জবাবদিহি করতে হবে। শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে তিনি বলেন, এই রকম জীবনহানি এত অল্প সময় আমরা দেখিনি। আমার কাছে মনে হয় এটি bangladesh এর জয়, bangladesh এর মানুষের বিক্ষোভের জয়। ছাত্ররা যে আন্দোলন করেছে তা বিপথে পরিচালনা করার জন্য স্বাধীনতার বিরুদ্ধে নিয়ে যাওয়া হয়েছে। এটা বঙ্গবন্ধুর বিরুদ্ধে নেওয়া হয়েছে, এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধেও নেওয়া হয়েছে। এজন্য আমি সাবধান করব, যারা আন্দোলন করে সফল হয়েছেন, সফলতার পূর্ব শর্তই হচ্ছে ন্যায় বিচার, অন্যের প্রতি ভালো আচরণ, বিনম্রতা। দেশের সংখ্যালঘুদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের নিন্দা জানিয়ে দ্রুত তদন্ত করে এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে বলেন কাদের সিদ্দিকী। দুর্নীতির বিষয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এদেশের দুর্নীতি একেবারে শেষ করতে পারবে না, তবে যদি দুর্নীতির গলা চেপে না ধরতে পারে তাহলে তাদের প্রতিও এদেশের মানুষের আস্থা থাকবে না। মানুষ কিন্তু প্রথম চায় দুর্নীতিমুক্ত সমাজ। এই 15টা বছর এদেশে শুধু অন্যায় হয়েছে, এ আন্দোলন কোটা সংস্কারের জন্য এত সফলতা আসেনি, বৈষম্যের জন্য আসেনি, মানুষ ক্ষিপ্ত হয়েছে। 3-4টি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, আওয়ামিলিগ মানুষের ইচ্ছার বাইরে সরকার গঠন করেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এটা আবু সাইদের bangladesh, যা বললেন ডক্টর ইউনূস। সেখানে তিনি আবু সাইদের কবর জিয়ারতের পর কথা বলেছেন তার পরিবারের সদস্যদের সাথে। এরপর আবারও কবরের পাশে গিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। আবু সাইদের মা সবার মা, এটা আবু সাইদের bangladesh, এই bangladesh এ কোনো ভেদাভেদ নেই। স্থানীয়দের উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন, এখানে যারা আছে তাদের রক্ষা করতে হবে, তার মা আছে, বোনরা আছে, তাদের রক্ষা করতে হবে। শনিবার সকালে হেলিকপ্টার যোগে পীরগঞ্জের জাফরপাড়া বাবনপুর গ্রামে যান তিনি। এদিকে শুক্রবার থেকেই ডক্টর ইউনূসের আগমন ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে ওই এলাকায়। সেনাবাহিনীর সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যরা সেখানে অবস্থান করছেন, তবে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। কবর জিয়ারত ও আবু সাইদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে শেষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যাবেন তিনি। এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহত রোগীদের দেখতে যাবেন ডক্টর ইউনূস।